আচ্ছা আপু, আপনার পেজে কি মনিটাইজেশন হয়েছে? আপনার কি ডলার জমতেছে? আপনি কি আর্ন করতে পারছেন? এরকম প্রশ্ন আমাকে এখন ইনবক্সে অনেকেই করে থাকে। তো একে একে তো সবাইকে কমেন্ট করে সব কিছু জানানো পসিবল না, কারণ একই কমেন্ট বারবার করলে সেটা ফেসবুক থেকে রেস্ট্রিকশন দেখায়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করব আমার পেজটা মনিটাইজেশন পেয়েছে কিনা বা আমার আরনিং হচ্ছে কিনা। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে বলে রাখি, পেজে মনিটাইজেশন একদিনে হয় না, এটা একটা ধৈর্যের ব্যাপার। আমার এই পেজের বয়স কিন্তু অনেক, আমি অনেক দিন কাজ করি নেই। তারপরও যখন আমি এটা কাজ শুরু করলাম, আস্তে আস্তে সবার কাছে একটু পরিচিত হইতে ধরলো এবং আমি কাজের কোয়ালিটি একটু বাড়াই দিলাম বা কাজে মনোযোগী হইলাম। তখন দেখা যাচ্ছে যে এখন নতুন যে ইয়েটা দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, তা আমি 3 মাস টানা 3 মাস একভাবেই কাজ করছি। তিনটা পোস্ট দিনে, লেখালেখি বা ছবি, এবং 3টা রিল, একটা long video. Day by day আমি এইটা ফলো করছি এবং 3 মাসের মধ্যেই আমার কিন্তু মনিটাইজেশন চলে আসছে। এখন কথা হচ্ছে আমার কি আরনিং শুরু হয়েছে কিনা? হ্যাঁ, আরনিং এখন অনেক কমাই দিছে, সেই তুলনায় আমার যেটা আসতেছে আলহামদুলিল্লাহ। কিন্তু এখনও আমার মানে টাকা ব্যাংকে যাওয়ার মতো সেই আর্নিংটা হয়নি বা আমি হাতে পাবো সেরকম হয়নি, কিন্তু জমতেছে আলহামদুলিল্লাহ। যা জমতেছে তাতে আমি খুশি, কারণ এখন অনেক বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদেরই হচ্ছে আর্নিং কমাই দিছে। সেখানে আমি একদম নতুন, আমার ফলোয়ারও কম, আর আমার পেজটা কিন্তু পুরাতন। আমার সেই পেজটাই নিয়ে আমি কাজ করতেছি, কারণ আমার পেজটা একদম ফ্রেশ, পুরাতন হলেও আমার পেজে কোনো ইস্যু নাই, কোনো কপিরাইট নেই, কোনো কিচ্ছু না। তো আমার একটা আত্মবিশ্বাস ছিল যে এই পেজে আমি কাজ করতে পারবো। তো নতুন করে আর পেজ খুলি নেই, আমি আমার এই পেজটাকেই কন্টিনিউ করছি এবং আলহামদুলিল্লাহ আমার পেজটার মধ্যে কিন্তু মনিটাইজেশন দিয়ে দিচ্ছে এবং আমি কিন্তু হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এবং সেট আপ করেছি এবং আর্ন হচ্ছে। তো আমরা যারা নতুন বা আগের পুরাতন পেজ আছে, কোনো সমস্যা নেই, আমি তাদেরকে বলবো আপনার সেই পেজটা নিয়ে আপনি কাজ করেন। ফেসবুক অ্যালগরিদম হচ্ছে আপনার 2 থেকে 3 মাসের একটা কাজের হিসাবটা ধরে। সে আপনার পেজটা যত বছরে পুরাতন হোক, 2 বছর 3 বছর, কিন্তু আপনি যখন কাজ শুরু করবেন, যেমন আজকের দিন থেকে আগামী 3 মাসের এই কাজের ইয়েটা দেখে তারা কিন্তু আপনার পেজটাকে ভ্যালু বাড়ায় দেয় এবং কন্টেন্ট মনিটাইজেশন দেয় বা আর্নিংটা বাড়ায় দেয়। তারপরে যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তখন তো একটু ইয়েটা কমে যাবে, রিচটা কমে যাবে, তখন আপনাকে কাজের গতিটা আরেকটু বাড়ায় দিতে হবে এবং আপনি কন্টিনিউ কাজ করতে হবে। আর আপনি শুধু পেজে মনিটাইজেশন পাইলেন, কাজ করা বন্ধ করলেন তা না, তারপরও আপনাকে আরও বেশি কাজ করতে হবে। যেটা মনিটাইজেশন পাওয়ার আগে করছেন, পাওয়ার পর আরও বেশি করতে হবে, যাতে আপনি মাস শেষে একটা টাকা হাতে পান এবং খুব ভালো একটা অ্যামাউন্ট আপনার হাতে চলে আসে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমারও সেই স্বপ্ন পূরণ হয়। খোদা হাফেজ।